বন্ধুরা, জীবন প্রায়ই এমন মোড়ে নিয়ে আসে যেখানে ধনী এবং গরিবের পার্থক্য শুধু টাকায় নয়, বরং মানবতায় দেখা যায়। শহরের সবচেয়ে বড় ফাইভ স্টার হোটেলে কাল রাতে একটা এমন ঘটনা ঘটল যা সবাইকে নাড়িয়ে দিল। একটা গরিব ওয়েটার, যার চোখে পরিশ্রমের চমক এবং মুখে ক্লান্তির ছাপ ছিল, তাকে একটা ধনী মেয়ে সবার সামনে থাপ্পড় মারল, তার গরিব হওয়ার মজা উড়াল। কিন্তু কেউ ভাবেনি যে পরের দিনই হোটেলের বাইরে যে ভিড় জমবে, তা পুরো শহরের চিন্তা বদলে দেবে। ভিডিও ছড়ানোর আগে বন্ধুরা, যদি আপনারা চান এমন গল্পগুলো আপনাদের হৃদয় পৌঁছাক, তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওকে এখনই একটা লাইক দিন। শহরের সেই হোটেলে কাজ করত আহমদ। বয়স হবে প্রায় 28 বছর। কদ দুর্বল, মুখে নির্দোষতা এবং কাপড় সেই হোটেলের সাদা ইউনিফর্ম, কাঁধে ছোট তোয়ালে। আহমদের নিয়ম ছিল, যতই ক্লান্তি হোক, মেহমানদের সামনে সব সময় মাথা ঝুঁকিয়ে "জি ম্যাডাম, জি স্যার" বলা। লোকেরা প্রায়ই তার প্রশংসা করত যে সে কতটা শালীন এবং ধৈর্যশীল। কিন্তু এই দুনিয়ার সত্যি হল, প্রশংসা করা লোক কম হয়, অপমান করা লোক বেশি। আহমদের দুনিয়া খুব ছোট ছিল। হোটেলের চাকরি, রাতে ছোট্ট কামরায় ফিরে এসে অসুস্থ মায়ের জন্য ওষুধ। সে রোজ ঘাম ঝরাত, কিন্তু অভিযোগ তার মুখে কখনো আসত না। অন্যদিকে ছিল আয়শা, বয়স প্রায় 21 বছর, বড় ব্যবসায়ীর মেয়ে, দামি কাপড়, হাতে ব্র্যান্ডেড পার্স এবং চার চাকায় এমন রুত্ত যে কেউ চোখ মেলানো সাহস না করে। আয়শাকে লাগত যে ধনী হওয়াই তার পরিচয়। হোটেলে যখনই আসত, স্টাফকে আঙুল দিয়ে ইশারায় উঁচু আওয়াজে আদেশ দিত। তার নজরে গরিব লোক শুধু নকর, যাদের মানুষ নয়, বস কাজ করার মেশিন বলে মনে করা যেত। হোটেলের বাকি স্টাফরা তার নখরা সহ্য করত, কারণ তারা জানত যে সে মালিকের মেয়ের বন্ধু এবং তার পরিবার শহরে খুব প্রভাবশালী। কিন্তু বন্ধুরা, জীবন সেখান থেকেই পাল্টায় যেখান থেকে আমরা মনে করি সব কন্ট্রোলে আছে। আয়শাকে লাগত যে সে তার টাকা এবং নাম দিয়ে যে কাউকে নিচু দেখাতে পারে, আর আহমদকে লাগত যে যতই অপমান সহ্য করা পড়ুক, চুপ থাকাই তার কিসমত। মঞ্চ তৈরি ছিল, এখন শুধু একটা ছোট্ট চিংগাড়ি ছিল যা পরের দিন পুরো শহরকে ঝাঁকিয়ে দেবে। শহরের সেই চমৎকার ফাইভ স্টার হোটেল। সন্ধ্যার সময় ছিল। লবি চকচক করছে, ঝুমুরের আলো প্রত্যেক কোণকে জগমগ করছে। মেহমানরা তাদের তাদের টেবিলে বসা ছিল। কেউ ব্যবসায়িক মিটিং করছে তো কেউ পরিবারের সাথে ডিনারের মজা নিচ্ছে। বায়োলিনের হালকা ধুন পুরো হলে বাজছিল। আহমদ তার ডিউটিতে ছিল। হাতে ট্রে, মুখে সেই শান্ত হাসি, ক্লান্তি ভরা শরীরকে তোলা রাখছে। কিন্তু তার অভ্যাস ছিল মেহমানদের কখনো অনুভব না করানো যে সে গরিব। তখন হোটেলের দরজা ধড়াম করে খুলল।
আয়শা তার বন্ধুদের সাথে ভেতরে এলো। চকচকে ড্রেস, উঁচু হিল এবং হাতে ব্র্যান্ডেড ব্যাগ। তার সাথে চারপাশে বন্ধু ছিল, সবাই তার মতো শৌখিন এবং ধনী। আয়শা লবিতে প্রবেশ করতেই উঁচু আওয়াজে বলল, "ওয়েটার!" তার আওয়াজে আদেশ ছিল, মানবতা নয়। আহমদ তৎক্ষণাৎ ঝুঁকে বলল, "জি ম্যাডাম, কি চাই?" আয়শা আঙুল চটকাতে হয়ে বলল, "আমাদের জন্য সবচেয়ে ভালো টেবিল লাও এবং হ্যাঁ, জলদি, আমাদের অপেক্ষা করানো পছন্দ নয়।" আহমদ হেসে মাথা ঝুঁকাল এবং তাদের টেবিলে নিয়ে গেল। সে পানি ভরতে লাগল, তখন ট্রে হালকা হিল গেল এবং কিছু ফোঁটা টেবিলে পড়ে গেল। এতটাই ছোট্ট ব্যাপার ছিল, কিন্তু আয়শার মুখ গোস্সায় লাল হয়ে গেল। সে সবার সামনে উঁচু আওয়াজে বলল, "কি, এই শিখিয়েছে তোমাকে? পানিও ঠিক করে ঢালতে পারো না? এই তোমার কাজ এবং সেটাও ঠিক করতে পারো না?" হলে বসা লোকেরা চমকে দেখতে লাগল। কেউ ভুরু চড়াল তো কেউ ফুসফুসানো লাগল। আহমদ তৎক্ষণাৎ ন্যাপকিন দিয়ে টেবিল পোছাল এবং বলল, "মাফ করুন ম্যাডাম, গলতি নয় দহরাব।" কিন্তু আয়শার গুস্সা থামল না। সে জোরে বলল, "গরিব লোক কখনো শুধরোতে পারে না, কাজও ভিক্ষার মতো করে।" এবং তখন সবার সামনে সে আহমদকে জোরের থাপ্পড় মারল। পুরো হল স্তব্ধ হয়ে গেল। বায়োলিনের ধুন রুক গেল। সারা মেহমান অবাক হয়ে দাঁড়িয়ে দেখছে। কিছু লোক ফুসফুস, "এতটা বড় তমাশা! সে বেচারা ছেলে, কি গলতি ছিল তার?" আহমদের মুখ জ্বলে উঠল, তার চোখে আঁসু ভরে এলো, কিন্তু সে কিছু বলল না। সে মাথা ঝুঁকিয়ে নিল এবং সেখানে দাঁড়িয়ে রইল। আয়শার বন্ধুরা হাসতে লাগল, "গুড স্ল্যাপ আয়শা, এখন এটাকে মনে থাকবে।" কিন্তু অনেক মেহমানদের চোখে গুস্সা এবং তরস দুটোই ছিল। কেউ ধীরে বলল, "টাকা দিয়ে মানবতা কেনা যায় না।" আহমদ সেখানে দাঁড়িয়ে রইল। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু আওয়াজ বের হল না। তার হৃদয় ভেঙে গিয়েছিল। সে ভাবছিল, কি গরিব হওয়া গুনাহ হয়? কি পরিশ্রম করার কোনো সম্মান নেই? সেই রাতে সে ডিউটি পুরো করল, কিন্তু তার পা ভারী হয়ে গিয়েছিল। প্রত্যেক নজর তাকে চিরছিল। এবং যখন সে বাড়ি ফিরল, মায়ের সামনে প্রথমবার তার চোখ থেকে অনিয়ন্ত্রিত আঁসু বের হল। তার মা তাকে সান্ত্বনা দিল, "বেটা, অপমানের জবাব সময় দেয়। আজ চুপ থাক, কাল তোর সত্যি সবাইকে ঝুঁকিয়ে দেবে।" আহমদ মায়ের চোখে দেখল এবং মনে মনে প্রণ নিল, এখন সময়কে জবাব দেওয়ার পালা। পরের সকালে শহরের মাহল বদলে গিয়েছিল। হোটেলের বাইরে শত শত লোক জমা ছিল। মিডিয়ার ভ্যান দাঁড়িয়েছিল, ক্যামেরা ঘুরছে, পুলিশের গাড়ি লাগানো ছিল। রাস্তায় রুকানো প্রত্যেক গাড়ির লোক মাথা বাইরে বের করে জিজ্ঞাসা করছে, "এখানে কি হচ্ছে? এতটা ভিড় কেন?" হোটেলের গার্ড ঘামছে। কাউকে বোঝানো যাচ্ছে না যে হঠাৎ এতটা লোক কেন জমা হয়েছে। ভেতরে স্টাফদের মধ্যে খুসুর ফুসুর। কাল রাতের ঘটনা সবার কানে পৌঁছে গেছে। সে ধনী মেয়ে ওয়েটারকে থাপ্পড় মেরেছে। এখন লোকেরা ভাবছে যে কোথাও এটা সেই থেকে জড়িত মামলা তো নয়। আয়শা তার বন্ধুদের সাথে সেখানে পৌঁছেছে। তার মুখে এখনও সেই ঘমণ্ড ছিল। সে ভিড় দেখে হেসে বলল, "ল লাগছে, কোনো ফিল্ম স্টারের প্রোগ্রাম।" কিন্তু তার বন্ধুরা ধীরে ধীরে অস্বস্তিতে পড়তে লাগল।
একটা বলল, "আয়শা, এটা মিডিয়া কেন এখানে? কোথাও এটা মামলা বড় তো নয়?" আয়শা কাঁধ উঁচু করে বলল, "আরে, এতটা কি হবে? আমি জানি সব সামলাতে পারি। টাকা দিয়ে সব চুপ হয়ে যায়।" ভিড় বাড়তে যাচ্ছিল। হঠাৎ হোটেলের বাইরে থেকে একটা লম্বা কালো গাড়ি রুকল। তার পিছনে দুটো আরও গাড়ি এসে দাঁড়াল। দরজা খুলল এবং স্যুট বুট পরা অফিসাররা বাইরে বের হল। মিডিয়ার ক্যামেরা তাদের দিকে মুড়ল। ভিড় দেখল, মাঝখান থেকে একটা ব্যক্তি বাইরে এলো, সেই আহমাদ। কিন্তু আজ তার চেহারায় ক্লান্তি নেই, চোখে আঁসু নেই। আজ সে ওয়েটারের ইউনিফর্মে নয়, আজ সে ব্ল্যাক কোট এবং টাই পরে সোজা আত্মবিশ্বাস ভরা দাঁড়িয়েছিল। লোকেরা একে অন্যকে দেখল এবং ফুসফুসাল, "এটা সেই ওয়েটার নাকি, যাকে কাল থাপ্পড় পড়েছিল? হ্যাঁ, কিন্তু এটা এখানে স্যুট বুটে অফিসারদের সাথে কি করে?" আয়শার মুখ এক পলে ফ্যাকাশে পড়ে গেল। এটা এখানে কি করছে? সে বুদবুদাল। ভিড় রাস্তা বানাল। পুলিশ এবং মিডিয়া দুটোই আহমদের দিকে বাড়ল। একটা রিপোর্টার চিৎকার করে জিজ্ঞাসা করল, "স্যার, কি আপনি সেই ওয়েটার যাকে কাল থাপ্পড় মারা গিয়েছিল?" আহমদ গভীর শ্বাস নিল এবং ভিড়ের দিকে দেখল। "হ্যাঁ, সেই আমি। কাল পর্যন্ত আপনারা সবাই আমাকে একটা গরিব ওয়েটার মনে করেছেন, কিন্তু আজ আমি এখানে আমার আসল পরিচয় নিয়ে দাঁড়িয়ে আছি।" ভিড় স্তব্ধ হয়ে গেল। আয়শার পা কাঁপতে লাগল। তখন তার পিছনে থেকে তার বাবাও বাইরে এলো, শহরের বড় ব্যবসায়ী। সে ভিড় দেখে হতভম্ব ছিল, কিন্তু যখন সে আহমদকে দেখল, তাহলে তার চোখ ফুলে গেল। এটা মিডিয়া শোর মচানো শুরু করে দিয়েছে। আসলে কে আহমদ? কি রহস্য আছে তার পিছনে? সেই সময় পুরো মাহলে স্তব্ধতা ছড়িয়ে গেল। আহমদ হাত উঠিয়ে সবাইকে শান্ত করল এবং বলল, "কাল রাতে আমাকে থাপ্পড় মারা গেল শুধু এই জন্য নয় যে আমি গরিব মনে করে আমাকে অপমানিত করা গেল, শুধু এই জন্য যে আমার কাপড় সাধারণ ছিল এবং হাতে ট্রে ছিল। ভিড়ে হলচল হল। কিছু লোকেরা আয়শার দিকে দেখল। তার বন্ধুরা এখন চুপ হয়ে গিয়েছিল। আহমদ বলতে থাকল, "কিন্তু আজ আমি সবার সামনে আমার পরিচয় বলছি। আমি শুধু একটা ওয়েটার নই, আমি এই হোটেল চেনের আসল উত্তরাধিকারী।" ভিড় থেকে জোরালো শোর উঠল। আয়শার মুখ লাল হয়ে গেল। তার বাবা হতভম্ব হয়ে গেল। আহমদ বলতে থাকল, "হ্যাঁ, আমি মালিকের ছেলে, কিন্তু আমি আমার জীবনের কিছু বছর ওয়েটার হয়ে কাটিয়েছি, যাতে আমি দেখতে পারি যে গরিব স্টাফ কি মুশকিল থেকে যায়। এবং কাল যা হলো, সেটা আমাকে মনে করিয়ে দিল যে আমাদের চিন্তা বদলানো দরকার।" হোটেলের বাইরে শত শত লোক এখন পুরো খামোশিতে আহমদকে দেখছে। কাল পর্যন্ত যে ছেলে ট্রে নিয়ে সবার মাঝে ঝুঁকে "জি ম্যাডাম, জি স্যার" বলছিল, আজ সেই সবার সামনে সিনা তান করে দাঁড়িয়েছিল। আয়শার মুখ সাদা পড়ে গিয়েছিল, তার ঠোঁট কাঁপছিল। তার বাবা ভিড়ের দিকে দেখে হাসার চেষ্টা করল, কিন্তু ঘামের ফোঁটা তার কপালে স্পষ্ট দেখা যাচ্ছিল। আহমদ গভীর আওয়াজে বলল, "কাল আমাকে থাপ্পড় মারা গেল একটা গলতির জন্য নয়, বরং গরিব মনে করে অপমানিত করা গেল, শুধু এই জন্য যে আমার কাপড় সাধারণ ছিল এবং হাতে ট্রে ছিল।
ভিড়ে হলচল হল। কিছু লোকেরা আয়শার দিকে দেখল। তার বন্ধুরা এখন চুপ হয়ে গিয়েছিল। আহমদ বলতে থাকল, কিন্তু আজ আমি সবার সামনে আমার পরিচয় বলছি। আমি শুধু একটা ওয়েটার নই, আমি এই হোটেল চেনের আসল উত্তরাধিকারী। আমার বাবা সবসময় বলতো, যদি মালিক হতে চাও, তাহলে প্রথমে নোকর হয়ে শেখো, এবং এই শেখার জন্য আমি এখানে এসেছিলাম। ভিড় থেকে তালিয়ার গড়গড়াহাট গুঞ্জে উঠল। আয়শা মাথা ঝুঁকিয়ে গেল। তার চোখে ভয় এবং লজ্জা দুটোই স্পষ্ট ঝলক ছিল। তার বাবা আগে বাড়ল এবং বলল, বেটা, দেখ, এটা সব গলতফহমি ছিল। আয়শা বাচ্চা, তার থেকে গলতি হয়ে গেল। তুমি হৃদয় বড় করো। আহমদের চোখে গুস্সা এবং দুঃখ দুটোই ছিল। সে হালকা হাসির সাথে বলল, থাপ্পড়ের দুঃখ তো চলে গেল, কিন্তু অপমানের বোঝ কখনো যায় না। এবং আজ তার জবাব আমি এখানে দেব। সে সবার সামনে ঘোষণা করল, আজ থেকে আপনাদের সারা ব্যবসায়িক প্রিভিলেজ বাতিল। আমাদের কোম্পানির সাথে আপনার প্রত্যেক কন্ট্রাক্ট শেষ। ভিড় হতভম্ব দেখল। আয়শা এবং তার বাবা সেখানে দাঁড়িয়ে স্তব্ধ, অসহায় এবং লজ্জিত। আয়শার চোখ থেকে আঁসু বইতে লাগল। সে কাঁপতে হয়ে বলল, আহমদ, মাফ কর দাও। আমাকে জানা ছিল না যে তুমি আহমদ। সে তার কথা মাঝখানে কেটে দিল। মাফি আমার পরিচয় দেখে চাইছ, নাকি নিজের হৃদয় থেকে? যদি আমি আজ ওয়েটার হতাম, তাহলে কি তুমি পশ্চাতাপ করতে? আয়শা চুপ হয়ে গেল। ভিড়ে খামোশি ছড়িয়ে গেল। আহমদ সবার দিকে দেখল এবং বলল, বন্ধুরা, মনে রাখবেন, গরিবই কোনো পাপ নয়। পরিশ্রমী কখনো ছোট হয় না। কিন্তু অহংকার, অহংকার সব সময় মানুষকে গিরিয়ে দেয়। ভিড়ে তালিয়া গুঞ্জে উঠল। অনেক লোকের চোখে আঁসু ছিল। সেই দিন আহমদ শুধু হোটেলের উত্তরাধিকারী নয়, বরং মানবতার সন্দেশবাহক হয়ে গেল। আয়শা এবং তার বাবা ভিড়ের সামনে ঝুঁকে দাঁড়িয়ে রইল। কখনো কোনো গরিবকে অপমান করো না। সময়ের খেলা, আজ গরিব, কাল ধনী হতে পারে।